তো আজকের ভিডিওতে দেখবো যে TikTok Studio কিন্তু চলে আসছে। TikTok Studio মানে আমাদের ইউটিউবের স্টুডিও যেমন ছিল ওই রকম কিন্তু একটা TikTok Studio তৈরি করছে, যেটার মাধ্যমে ইউটিউব TikTok থেকে ইনকাম করা যাবে। তো TikTok TikTok স্টুডিওটা তোমরা কোথায় পাবে? তো এটা কিন্তু প্লে স্টোরেই তোমরা পেয়ে যাবে TikTok Studio. তো এর জন্য তোমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। আর যারা যারা চ্যানেল নতুন আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। সকলে কিন্তু একটা করে সাবস্ক্রাইব করবা। তো তোমাদেরকে চলে যেতে হবে সর্বপ্রথম হলো ঠিক ই প্লে স্টোরে। প্লে স্টোরে যে সার্চ করবে studio, S T U D I O studio TikTok, T I K tick T O K TikTok studio TikTok, এটা লিখে সার্চ করবা। তো সার্চ করার পর তোমরা দেখতে পাবে এই অ্যাপ্লিকেশনটা। তো এটি কিন্তু TikTok এর নিজস্ব একটা প্ল্যাটফর্ম। তো এখানে থেকে তোমাদেরকে কিন্তু এটা ডাউনলোড করে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ যে TikTok এর TikTok Studio, এটা এটা তোমাদের TikTok এর লোগো দেওয়ার পর এর নিচে স্টুডিও লেখা থাকবে। এই সফটওয়্যারটা তোমাকে ডাউনলোড করতে হবে। আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে তো আমি ওপেন করে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমার যে TikTok স্টুডিওটার ভিতরে আসার পর এর হোম পেজ আসবে। হোমে থেকে তুমি এই যে অ্যানালাইস্টে চলে যাবে। অ্যানালাইস্টে আসলে কিন্তু এরকম দেখাবে যে তোমার কত টাকা ইনকাম হয়েছে এবং কয়টা কমেন্ট আসছে, তারপর প্রোফাইল ভিউ দেখাবে, পোস্ট ভিউ দেখাবে, তারপর লাইক দেখাবে, তারপর শেয়ার দেখাবে। তো সব কিছু কিন্তু দেখতে পাচ্ছ। তো অনেকে বলতে পারো তো আপনার তো এখানে ইনকাম নাই, তো কিভাবে ইনকাম হয়, কিভাবে কি করবে? তো আমি কিন্তু TikTok নিয়ে কোনো কাজ করি না। আমার যেহেতু আমি এখন বর্তমানে যেটা কাজ করতেছি সেটা হলো যে আমার ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছি। তো মেন বিষয়টা আমাদের TikTok নিয়েই, তো TikTok নিয়েই বলবো। তো তোমাদের আমি আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখাইলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেল, এখান থেকে কিন্তু আমার ইনকাম হচ্ছে। এই দেখতে পাচ্ছ যেখানে ডলার কিন্তু আসতেছে। তো আমাদের মেন বিষয় কিন্তু ওইটা না, আজকে আমাদের TikTok এ কিভাবে ইনকাম হবে সেটা কিন্তু আমাদের মেইন বিষয়। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই যে আজকে কিন্তু আমি দেখলাম যে TikTok কিন্তু স্টুডিও তৈরি করছে। তো এই TikTok স্টুডিওটা কিন্তু আগে ছিল না, তো এটা কিন্তু নতুন এক নতুন একটা অ্যাপস বানাইছে এবং এটা খুবই তাড়াতাড়ি বাংলাদেশের জন্য ইনকাম করার একটা সুযোগ করে দিবে তারা। তো বর্তমানে কিন্তু বাংলাদেশের জন্য কোনো ইনকাম সোর্স নেই, বা বাংলাদেশ থেকে কেউ কিন্তু ইনকাম করতে পারতেছে না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জিরো ডলার, সবখানে জিরো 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 জিরো, সবখানে সাবস্ক্রিপশন, এগুলো এগুলো দিয়ে কিন্তু আবার ইনকাম করা যায়। কয়েকটা সোর্স তারা খুলে দিয়েছে, যেমন ভিডিও গিফট, এখান থেকে ইনকাম করা যায়, এবং সাবস্ক্রিপশন, এখান থেকে কিন্তু তোমরা সাবস্ক্রিপশন কিনতে পারবে। তো এই যে এটাই কিন্তু আসল, এই যে এখানে তুমি তোমার ডলার আসা শুরু করে তাহলে তোমাকে তুমি হাজার হাজার ডলার পাবে এখান থেকে।
তো আশা করি বুঝতে পারছো। তো বাংলাদেশে কিন্তু Tiktok কিন্তু বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে এখনও স্বীকৃতি দেয় নাই। যখন বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে স্বীকৃতি দিবে তখনই কিন্তু Tiktok থেকে ইনকাম করা করতে পারবো আমরা যারা বাংলাদেশে আছি। তো আশা করি বুঝতে পারছো। তো এই TikTok Studio এটা কিন্তু টিকটকেরই একটা সফটওয়্যার। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, তো আজকে ভিডিও বন্ধ। সকলে স্টুডিওটা ডাউনলোড করে রাখবে এবং যেদিন থেকে ইনকাম শুরু হবে ওই দিন থেকে কিন্তু Tiktok বাংলাদেশে এটা কিন্তু নোটিফিকেশনে পাঠিয়ে দিবে। তো আজকের ভিডিও বন্ধ। সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা।